তো বন্ধুরা, এখন আমরা গোবিন্দ মন্দির চলে এসেছি। তো ওই দেখো সামনে গেট। তো এই মন্দিরটা ছিল সাততলা। তো আমি সঠিক জানি না এই মন্দিরের ঘটনা, তো আমি যেটুকুনি শুনেছি সেটুকুনি তোমাদের সঙ্গে বলবো। এই মন্দিরটা সাততলা ছিল। তো ইংরেজরা এই মন্দিরের চূড়াটা মানে উপর থেকে কেটে নিয়ে গেছিল। এই মন্দিরটা এক রাত্রে স্থাপনা হয়েছিল, বাবা বিশ্বকর্মা স্থাপনা করেছিল। আর এটা হলো সামনের গেট, এই ঢুকছি আমরা। তো এটা এর ভিতরে যে কারুকার্য পুরো বাবা বিশ্বকর্মা ভগবানের তৈরি। তো একই একই রাত্রে তৈরি করেছিল এটা। তো দেখো কি সুন্দর। তো তোমরাও এখানে আসতে পারো, ঘুরে যেতে পারো, আমার খুবই ভালো লাগছে এসে। তো দেখো কি সুন্দর লাগছে চতুর্দিকে। আর বাদুড়ের ভয়ে আমরা খুব সাবধানে ক্যামেরা করছি, বাদুড় হাতে থেকে ফোন নিয়ে চলে যাচ্ছে, হাতে কিছু রাখতে দিচ্ছে না, সব নিয়ে চলে যাচ্ছে। ওই ভয়ে আস্তে আস্তে মানে চুরি করে ক্যামেরা করছে। আর এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি যতটা পারি চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো এখন ঠাকুরের আরতি হচ্ছে, তো আরতি একটু দর্শন করো তোমরা। আর এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো আমরা চুরি করেই ক্যামেরাটা করছি। তো দেখো আমরা সবাই প্রণাম করে নিচ্ছি, আমার মেয়ে, আমার যা, আমাদের সঙ্গে যারা আছে সবাই প্রণাম করছে। তো এখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। তো এই দেখো মন্দিরের সামনেটা, এই যে কত ভালো লাগছে, কত মানুষ বসে আছে। তো ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে।